ভারতের বিভিন্ন প্রান্তে থাকা যেসব মেধাবী ছাত্রছাত্রীরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছেন এবং উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ হল ডক্টর BR Ambedkar scholarship. বিশেষ করে তপশিলি জাতি ও উপজাতি ও অনগ্রসর শ্রেণীভুক্ত বা এসসি, এসটি ও ওবিসি শিক্ষার্থীদের জন্য এই স্কলারশিপের ঘোষণা করা হয়েছে। যে সকল শিক্ষার্থীরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন এবং আর্থিক দিক থেকে পিছিয়ে আছেন, সেই সব ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের সুবিধা পাবেন। ডক্টর BR Ambedkar scholarship পাওয়ার জন্য একজন শিক্ষার্থীর কী কী যোগ্যতা থাকতে হবে, অবশ্যই তা জেনে নিন। শিক্ষার্থীকে অবশ্যই এসসি বা এসটি এবং ওবিসি সম্প্রদায়ের হতে হবে। এরপর শিক্ষার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস হতে হবে। ছাত্রছাত্রীদের অন্ততপক্ষে 60% নাম্বার থাকতেই হবে। তবে মাধ্যমিক রেজাল্টের ক্ষেত্রে গ্রামীণ এলাকায় বসবাসকারী শিক্ষার্থীদের 60% নাম্বার থাকতে হবে এবং শহরে এলাকার বসবাসকারী শিক্ষার্থীদের মাধ্যমিকে 70% নাম্বার থাকতে হবে। তবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে গ্রামের ছাত্রছাত্রীদের জন্য 70% নাম্বার লাগবে এবং শহরের ছাত্রছাত্রীদের জন্য 75% নাম্বার লাগবে। এই স্কলারশিপের জন্য আবেদনকারী শিক্ষার্থীর পারিবারিক আয় বা ইনকাম বছরে 4 লক্ষ টাকার কম হতে হবে। এই যোগ্যতাগুলি থাকলেই আপনি ডক্টর BR Ambedkar স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। ডক্টর BR Ambedkar স্কলারশিপের ক্ষেত্রে কত টাকা আর্থিক সাহায্য পাওয়া যাবে জেনে নিন। ডক্টর BR Ambedkar স্কলারশিপের ক্ষেত্রে একজন শিক্ষার্থী তার শ্রেণী বা কোর্স অনুযায়ী আর্থিক সহায়তা পেয়ে থাকেন। মাধ্যমিক পাশের একজন শিক্ষার্থীকে 8,000 টাকা দেওয়া হয় আর উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের 12,000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। আর যে সকল ছাত্রছাত্রীরা গ্র্যাজুয়েশন পাস করবে তারা 25,000 টাকা পাবে। শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয়ে থাকে। এবার জানবো আবেদনকারীর জন্য প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস জমা দিতে হবে। ডক্টর BR Ambedkar স্কলারশিপের আবেদন করার সময় কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস বা নথি জমা করতে হবে, যেমন আবেদনকারীর নিজস্ব আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, আবেদনকারীর জাত শংসাপত্র বা এসসি, এসটি ও ওবিসি শংসাপত্র, ব্যাংক পাসবুকের ছবি, বাসিন্দা প্রমাণপত্র বা ডমিসাইল সার্টিফিকেট, আবেদনকারীর শিক্ষার্থীর ছবি ও স্বাক্ষর, পারিবারিক আয়ের প্রমাণপত্র বা ইনকাম সার্টিফিকেট, রেশন কার্ড ইত্যাদি।
ডক্টর BR Ambedkar স্কলারশিপের আবেদন স্টার্ট হয়েছে 2025 সালের 15 আগস্ট থেকে। তবে এই স্কলারশিপের আবেদনের লাস্ট ডেট 2026 সালের 26শে জানুয়ারি পর্যন্ত। আবেদনকারীকে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ করে নিন। সে আবেদনপত্র বা ফর্মে আপনার প্রত্যেকটি ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা সঠিকভাবে উল্লেখ করতে হবে। যে সমস্ত ডকুমেন্টস চাওয়া হবে সেগুলি জমাও করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। সর্বশেষে একবার চেক করে নিয়ে আপনার আবেদন জমা করে দিবেন। তবে যারা SC, ST ও OBC সম্প্রদায়ভুক্ত যেসব ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা অবশ্যই এই ডক্টর BR আম্বেদকরের স্কলারশিপটি অবশ্যই আবেদন করতে পারেন।